আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ, আল্লাহ আমাদের যাদের আপন আপন পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আল্লাহ যারা বিদায় নিয়ে তোমার ডাকে সাড়া দিয়ে ওই গহীন কবরে চলে গেছে, তাদের কবরে আর সবটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, তোমার তো জানার বাকি নেই আল্লাহ। আয় আল্লাহ, জিয়া সাহেবের পরিবার উপলক্ষে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তিনাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তাদের জীবন আল্লাহ বরকতময় নেককার জীবন দান করো আল্লাহ। আয় আল্লাহ, তিনার পরিবার ছেড়ে যারা গহীন কবরে চলে গেছে আল্লাহ, তাদের কবর আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, যিনারা বেঁচে আছেন আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তিনাদেরকে আল্লাহ সুস্থতার জিন্দেগি দান করো। আয় আল্লাহ, তাদেরকে সুস্থতার জিন্দেগি দান করো আল্লাহ। আয় আল্লাহ, তারেক রহমান সাহেবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, 47তম প্রতিষ্ঠাবার্ষিকী যুবদলে আল্লাহ, এই যুবদলের অনুষ্ঠানকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, দেশকে তুমি ফাঁসিবাদ মুক্ত দান করো আল্লাহ। আয় আল্লাহ, কোন জালেমকে তুমি শাসন ক্ষমতায় বসায়েন না আল্লাহ। আয় আল্লাহ, আমরা ফাঁসিবাদ মুক্ত দেশ চাই আল্লাহ। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে অনুষ্ঠানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, জিয়া সাহেবের পরিবারকে উদ্দেশ্য করে কোরআন খতম, দোয়া দুরূদ যা কিছু করা হয়েছে আল্লাহ, সবগুলোকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, আমরা যুবক ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, দিন প্রতিষ্ঠা করার মতো কাজ তুমি তাদের ভিতরে করার তৌফিক দান করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ, সদর উপজেলা যুব দলের ভাইদেরকেও তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সকলকে তুমি সুস্থতার জিন্দেগি দান করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। আল্লাহ, আখির দরখাস্ত আল্লাহ, যেদিন তুমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের জান কবজ করার জন্য পাঠাইবা আল্লাহ। আল্লাহ, অষ্ট দিন রমজান মাস দিনটা যেন শুক্রবার দিন হয় আল্লাহ। আল্লাহ, মৃত্যুর আগ মুহূর্তে আমাদের সকলের মুখে তোমার রসুলের ওই মধুর কালেমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ প্লেট সরল তো বালের প্লেট চলে এসে এর মাথা মধ্যে।
হ্যালো হ্যালো ভাই, পানি দেন।